প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু the পয়েন্টে। সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেল আইয়ের এই বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি সানজিদা তন্বী। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ জন আসামির মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখে হাইকোর্টে রায় দিয়েছে আজ। আজ আমরা আলোচনা করব আবরার হত্যা মামলার রায়, সেই ঘটনা এবং কালক্রমে আবরারের এই যে হত্যা মামলার আসামিদের রায় চূড়ান্ত করল হাইকোর্ট, এটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য স্টুডিওতে রয়েছেন কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হক, সামরিক এবং রাজনৈতিক বিশ্লেষক, আপনি চেয়ারম্যান রাওয়ার। আমাদের সঙ্গে রয়েছেন একেএম পাটোয়ারী, আপনি মিডিয়া ব্যক্তিত্ব, সমাজ ও রাজনীতি বিশ্লেষক। প্রথমে আমি কর্নেল এম এ হক আপনার কাছেই জানতে চাই, এই যে একটা ঘটনার পরিক্রমা, আমরা জানি যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় কি নির্মমভাবে আবরারকে হত্যা করা হয়েছিল এবং আবরার আমাদের কাছে অন্যায়ের বিরুদ্ধে যে রুখে দাঁড়ানোর সাহসিকতা নিয়ে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে তাকে হত্যা এবং এখন তার মামলাটি আসামিদের যে রায় হলো, এই পুরো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশের শিক্ষাঙ্গনের ইতিহাসে সবচেয়ে নৃশংস বর্বর এক হত্যাকাণ্ড এবং ফ্যাসিস্ট হাসিনার তার যে ফ্যাসিজমের উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই হত্যাকাণ্ডটি। অনেক দিন হয়ে গেল, অনেক বছর হয়ে গেল যে হত্যাকাণ্ডের পৃথিবীর কোনো মানুষ, সুস্থ মানুষ চোখের পানি ফেলেনি এমন একজন পাওয়া যাবে না। এই হত্যাকাণ্ডের প্রমাণ, প্রামাণ্য দলিল সবই আছে, ভিডিও আছে, সব কিছু আছে। বিচারের রায় হতে এত দেরি বিলম্ব হবে কেন? Intentional, better late than never. হয়েছে রায়, কিন্তু এই রায় কার্যকর করার জন্য বাংলাদেশের যে বিচারিক পদ্ধতি, it will take another few years. কতবার এটা কি হবে, আবেদন করবে, ডেফার্ড হবে, এই হবে। এই বিচার ব্যবস্থা হলো অন্যতম কারণ। দূষিত বিচার ব্যবস্থা, দূষিত পুলিশি ব্যবস্থা, দূষিত আমাদের তদন্ত ব্যবস্থা আর পলিটিক্সের যে ফেসিজম, এই জিনিসগুলো আজকে বাংলাদেশকে চেপে মেরে ফেলছে। আজকে ধর্মের নাম এখন পর্যন্ত বাংলাদেশের অনেক লোক শুনতে পারে না, ইসলামের নাম শুনতে পারে না, ইসলামের বিরোধিতা করাই তাদের নিয়মিত একটা অভ্যাসে পরিণত হয়েছে। সেই দেশে যেমন আপনি যখন কোনো ধর্মীয়, এই যে আজকে যে এটা হলো, দর্শনকারী শাস্তি কি আমাদের ধর্ম নিয়ম করেছে না?
কি ধরনের বিরোধিতা করেন?
দর্শনকারী শাস্তি তো নিয়ম করেছে। যদি সে বিবাহিত হয় তাকে প্রকাশ্যে দিবালোকে তাকে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে যদি সেটা প্রমাণিত হয়ে যায়, এবং যদি বিবাহিত না হয় তাকে 100 বেত্রাঘাত করতে হবে। এই দণ্ডটা যেখানে যেখানে কার্যকরী আছে সেখানে কিন্তু এগুলো হচ্ছে না। আজকে আমাদের দেশে সেই আইনটার কথা যখন আপনি আমি বলবেন, বামপন্থীর 14 গোষ্ঠীরা বলবে যে মানবাধিকার লঙ্ঘন, এবং এমন এক শ্রেণীর নারীবাদী আছে, এক শ্রেণীর নষ্ট নারীজীবী আছে তারা এটার বিরোধিতা করবে, তারা কিন্তু এগিয়ে আসছে না।
না, কিন্তু বাংলাদেশে তো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রয়েছে।
এখানে
আপনি একটা অন্য বিষয়।
না, আমি মৃত্যুদণ্ড তো আছে, কিন্তু সে মৃত্যুদণ্ডটা কার্যকরের যে পদ্ধতি, আপনি বলেন যে ধর্ষিতার আগে যদি ধর্ষণকারীর শাস্তি হতো, ধর্ষিতার জানাজার আগে যদি ধর্ষণকারীর জানাজা হতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না।
জি,
আমি কি বুঝাতে পারছি? আপনি ধরে হাতে পাতে ধরা পড়েছেন ধর্ষণকারী, এইখানে আবার বিচারের কি আছে, কি সাক্ষ্য প্রমাণের দরকার আছে? আপনি তো আইনজীবী, you are a lawyer.
তবে একটা কথা আছে কিন্তু, জাস্টিস হারিড জাস্টিস বারিড।
জি,
আপনি যদি কোনো বিচারকে দ্রুত করতে যান, অনেক সময় কিন্তু
আবার জাস্টিস ডিলাইট, জাস্টিস ডিনাই, জাস্টিস,
যে একটা নির্দিষ্ট সময় লাগবে সেখানে, সেই সময়টা আমরা আইনের আশ্রয় নিব না, সেটা একটা রিজনেবল সময় নিশ্চয়ই।
সেটা কিরকম সময়, সেটা কিরকম সময়, রিজনেবল সময়, is it reasonable সময় 5 বছর 7 বছর?
বাংলাদেশের বিচার প্রক্রিয়াটা তো এমনই, পাথর মেরে মানুষকে, ধর্ষণকারীকে হত্যা করা, সেটিও বিচারের আওতায় কিনা, সেটিও বাংলাদেশের বিচার ব্যবস্থার আওতায় কিনা।
তাহলে আমাদের সেটা আনতে হবে।
জি
যদি আনতেন, এই জিনিসটা আনতেন, আপনি একবার চিন্তা করে দেখুন, একটা 8 বছরের 9 বছরের মেয়েকে নির্মমভাবে যেভাবে ধর্ষণ করে নিষ্ঠুরভাবে হত্যা করা হলো, আপনি কি মনে করেন সেটার চেয়ে কম বেশি নিষ্ঠুরতা পাথর দিয়ে সেই ধর্ষণকারীকে হত্যা করা? Do you think so? What your law says? আপনি আমাকে তিলে তিলে হত্যা করলেন, আপনি আমাকে ঢুকিয়ে ঢুকিয়ে হত্যা করলেন, আর আপনার শাস্তি হবে না ওই এর চেয়ে কঠিনভাবে, সেটাকে আপনি কি মনে বলেন মানবাধিকার? এটা কি হতে পারে? হতে পারে না। আর তারপরে কথা হলো, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? রব্বুল আলামিন। আসিয়াকে সৃষ্টি করেছে রাব্বুল আলামিন, ধর্ষণকারীকে সৃষ্টি করেছে রাব্বুল আলামিন। সেই আল্লাহ যখন আপনাকে আইনটা তৈরি করে দিলেন, আপনি আবার কি এত বেশি মায়া দেখানোর?
একেএম পাটোয়ারী, আপনার কাছে জানতে চাই, একটি নতুন বিষয় উত্থাপিত হলো যে আরো দ্রুত আবরারের এই হত্যাকাণ্ডের বিচার কার্য করা যেত কিনা, 2019 সালের 6 আগস্ট থেকে আজ 16 মার্চ 2025।
বিচার পাওয়াটা নিয়ে হলো মুখ্য বিষয় হলো বিচার পাইছি কিনা, আমি কদিনে পাইলাম, দেরিতে পাইলাম কিনা, তাড়াতাড়ি পেলাম। কারণ এখানে অনেকগুলি তদন্ত ব্যাপার আছে যেটা আমাদের সেরকম টেকনোলজি, তারপরে লজিস্টিক সাপোর্ট নাই। তা আমাদের এছাড়া আরও অনেকগুলি ধর্ষণের ব্যাপারে আমাদের আরও নতুন নতুন কিছু ব্যাপার আছে, যেমন ধর্ষণের যে পোস্টমর্টমটা হয় এটা পুরুষ করে।
আমরা প্রথমে আবরার হত্যা মামলা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, আবরার হত্যার ব্যাপার হলো যে আবরার একটা মেধাবী, মেধাবী হলে সবসময় দেশপ্রেমিক হয় না। ও একটা মেধাবী ছাত্র plus at the same time উনি দেশপ্রেমিক। সে তার অপরাধ কি, সে ফেনী নদীর পানিটা চুক্তিবিহীন নিয়ে যাচ্ছিলেন। তখনকার আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে এখন তো আমাদের সাথে একটা চুক্তি হয়েছে অন্তত, কিন্তু ওই যে আগে যে নিচ্ছে বা নিয়ে যাচ্ছে সেটার ব্যাপারে কোনো
যে এখানে ছাত্র রাজনীতি জড়িত রয়েছে, তাকে শিবির সন্দেহে পিটিয়ে হত্যা করা।
না, শিবির, এটা শিবিরের জন্য মারা, শিবির তো অনেক লোক আছে, সবগুলো তো মারে নাই।
হুম
মূল কারণ হচ্ছে এটা টার্গেট করছে, যেহেতু ফেনী নদীর পানিটা নিয়ে যাচ্ছে সেটা নিয়ে সে প্রথম প্রতিবাদ করছে আবরার।
এখন আবরারের বিচার হয়েছে, বিচারের প্রক্রিয়া আরও বহুদূর আছে। এটা কার্যকরী করতে গেলে অনেকগুলি ধাপ আছে, সুপ্রিম কোর্ট আছে, রাষ্ট্রপতি আছে। তো এইটা দেরিতে হোক যা হোক অন্তত নিশ্চিত একটা মেসেজ যাবে জনগণের কাছে যে না, এই ধরনের করলে এইরকম পানিশমেন্ট হয়। কিন্তু এখানে আবরারের যারা প্রত্যক্ষ যারা আছে, কিন্তু এর পরোক্ষ বিহাইন্ড যারা আছে, যাদের মদদে এটা হয়েছে, তারা তো এখনও বাইরে রয়ে গেছে, তাদের বিচার আওতায় আসা যায় না।
হুম হুম
তো আমাদের হলো কি, এরা যেটা হয়েছে সেটা নিয়ে আমরা সমালোচনা না করে এটা কার্যকরী যাতে হয়, প্লাস ওর পিছনে যারা পর্দার আড়ালে যারা কাজ করছে, নাটের গুরু যারা, তাদেরকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু করা দরকার।
জি
এই পর্যন্ত আমি এখানে এটা বলে।
জি। আর ধর্ষণ নিয়ে বলছিলেন,
ধর্ষণের ব্যাপার হচ্ছে, ধর্ষণ দেখেন, ধর্ষণ একবার হয় না, একটা মেয়ে একাধিকবার ধর্ষিত হচ্ছে। কীভাবে ধর্ষিত হচ্ছে? একটা মেয়েকে ধর্ষণের জন্য যে পোস্টমর্টম করতেছে সেখানে পুরুষ করতেছে, তাহলে সেকেন্ড টাইম ধর্ষিত হচ্ছে, সেকেন্ড টাইম ধর্ষিত হচ্ছে কেন? একটা
পোস্টমর্টম করছে মানে মৃত্যুর পরে পোস্টমর্টম করা হয়, আপনি বোধহয় টু ফিঙ্গার টেস্টের কথা বলছেন।
পোস্টমর্টম না, ওই যে কতগুলি হ্যাঁ, টু ফিঙ্গার টেস্ট, অন্য অন্যগুলি টেস্ট, তাহলে এগুলো পুরুষ করবে কেন?
জি,
তাহলে সেখানে ওখানে আমাদের সিস্টেমের মধ্যে গলদ আছে। তাহলে একটা মেয়ে দুইবার ধর্ষিত হচ্ছে, পুরুষ টু ফিঙ্গার সিস্টেমটা এটা তো বর্বর জাতীয় বা ওই সময় কেন করা হয়েছে আমার এরা এখন রয়েছে, তাহলে ওইখানে এখন আধুনিক করা দরকার, তাহলে আর দ্বিতীয়বার দূষিত হবে না।
যে এখন ডিএনএ টেস্টেরও ব্যবস্থা রয়েছে কিছু কিছু জায়গায়। হুম হুম।
তো এখন হচ্ছে কি, এই যে এগুলো হচ্ছে, তখন এখানে একটা ডিটারেন্ট যদি কোনো পানিশমেন্টের ব্যবস্থা না রাখে, এখন আপনি অনেক জায়গায় দেখছেন আপনি হচ্ছে না, মুসলিম কান্ট্রিগুলো হচ্ছে না, কারণ চুরি করলে তারা হাত কেটে দিচ্ছে। ওই ডিটারেন্ট ব্যবস্থা থাকার কারণে এটা হচ্ছে। আইন থাকলে হবে না, আইনের ব্যবস্থা আমাদের এটা ফাঁক ফোকরে চলে যাচ্ছে। আমাদের তো দেখেন রাজনীতিগত যে খুন খুন করতেছে, যারা করার কথা নয়, যে আমাদের কর্নেল সাহেবেরা সেখানে আয়নাঘর করছে, তো তারা তো আমাদের জনগণের ট্যাক্সের টাকা আসছে, এখানে জনগণের প্রোটেক্ট করার কথা, সেখানে জনগণকে তারা গুম করতেছে।
না, জনগণের এই কর্নেল সাহেবরা করে না, এটা
আমি কর্নেল
আমি একটু ফিরবো আপনার কাছে।
পুলিশ করেছে, পুলিশ।
না না, ওই পুলিশ তো কচুক্ষেত্রে তার পুলিশের ইয়া নাই। এটা যেটা আমরা পাইছি বা আমরা খবরগুলি যেগুলি পাই, আমাদের কাছে তো দেশ একটা ছোট, প্রত্যেক বোধের জানা, আমরা জানি কোথায় কি হয়েছে না হয়েছে।
জি,
তো যাই হোক, তো এইটা হয়েছে। কিন্তু সেখানে দেখেন আপনি একটা রিক্সাওয়ালার যদি রিক্সা মানে করে আরেকটা রিক্সাওয়ালা সহযোগী হিসেবে তার পক্ষ নেই, তাহলে যে ক্যান্টনমেন্টের ভিতরে যে ডিজিএফআইয়ের যে এইগুলি করলেন, ডিজিএফআইয়ের ফাংশন কি এসব করা? ডিজিএফআইয়ের তো ফাংশন তো হলো এটা ডিফেন্স ইন্টেলিজেন্স সংস্থা, এটা শুধু আর্মি বেসড হবে। এরা টকশোতে কী হচ্ছে তারা ইন্টারফেয়ার করতেছে, অথচ তাদের ডিজিগুলি জেল খাটিয়ে আসছে, এখনও জেল খাটতেছে। যেমন আপনার লতিফ জেল খাটছে, নাসির জেল খাটছে, তারপর কোনো পরিবর্তন নাই। আবার সরকারের আজ্ঞাবহ হচ্ছে, সরকার এনারা বলে যে আমরা কি করবো, এটা হলো নিজের সাফাই গাওয়ার একটা ব্যবস্থা। কি করবো মানে এটা কি, আপনি অবৈধ আদেশ পালন করতে বাধ্য নয়,
আপনি অবৈধ আদেশ পালন করতে বাধ্য নয়, এই বিষয়টি নিয়ে কর্নেল এম এ হকের কাছে আমি একটু জানতে চাইবো একটু পরে।
বাধ্য নয়।
আমি আরেকটা বিষয় জানতে চাই, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি গত 6 আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের দেয়াল ভেঙে পালিয়ে গেছেন। তিনি আবরার হত্যা মামলার একজন প্রধান ১ নম্বর আসামি ছিলেন। 25শে ফেব্রুয়ারি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কারা কর্তৃপক্ষ সেটি জানিয়েছেন। এরকম হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে গেল কিভাবে আবরার হত্যা মামলার আসামি?
এখন দেখেন এখানে যে যারা কাস্টোডিয়ান, তো প্রথম তাদেরকে জেলে নেওয়া উচিত, ইনক্লুডিং জেল আইজি ইয়ে সহ।
জেলার সুদ্ধা, কারণ সে কেন প্রিকশন নেয় নাই, এরকম একটা টেররকে সে যাওয়ার সে সুযোগটা দিয়েছে না।
এখানে আরো কোনো বিগার পিকচার আছে কিনা?
আছে এখানে বড় কোনো ডিলে হয়েছে, তার পাওয়ার করে দিছে, এটা ওয়াল ভেঙে একটা ওয়াল, এটা উচিলা মাত্র, এটা ওরা জড়িত না হলে এটা হবে না তো। কারণ একটা ওয়ালকে আপনার একটা সামান্য একটা বল পেন পড়লে শব্দ হচ্ছে, তাহলে এত বড় একটা ওয়াল ভাঙলো সে শব্দ আশেপাশে যায় না, সিকিউরিটি কী করছে? তাদের বিচারের আওতা আনা উচিত। ইভেন কি ওখানে কাস্টডিতে ইয়েকে নিয়ে যাও, হ্যাঁ, কারণ এখানে হচ্ছে এখানে লেনদেন হয়ে গেছে, লেনদেন হচ্ছে ওখানে যারা কাস্টোডিয়ান তাদের সাথে একটা এই যে খুনের সাথে লেনদেনের কোনো ব্যাপার আছে, নাহলে এভাবে হইতে পারে না।
6 আগস্ট বাংলাদেশে একটা ভিন্ন পরিস্থিতি ছিল, আমরা জানি, এভাবে হতে পারে না আপনি মনে করেন? কর্নেল এম এ হক, দুটি বিষয় জানতে চাই, আপনারা আয়নাঘর বানালেন কেন? প্রথম প্রশ্ন।
দেখুন, প্রথমত আমি আমার শ্রদ্ধেয় পাটোয়ারি ভাইয়ের একটা জিনিস ক্লিয়ার করি।
জি,
মানে আর্মি ইউনিফর্ম পরলেই কিন্তু আর্মি হয় না। আপনাকে বুঝতে হবে আর্মির যে মূল অর্গানোগ্রাম একটা আছে, আর্মির মূল অর্গানোগ্রামে এখনও আল্লাহর রহমতে সততা, নিষ্ঠা, আন্তরিকতার সাথেই সবাই চাকরি করে। আর্মির মূল অর্গানোগ্রামটা কি? Army headquarter. এই আর্মি হেডকোয়ার্টার এর আন্ডারে আছে ডিভিশন, 10টা ডিভিশন, এবং ইন্ডিপেন্ডেন্ট ডিভিশন হিসাবে আমাদের 20টার মতো ইন্ডিপেন্ডেন্ট ডিভিশন আছে। এই ডিভিশনগুলোর আন্ডারে ইউনিট আছে, ব্রিগেড আছে, এবং সৈনিক পর্যন্ত, সৈনিক থেকে শুরু করে সেনাপ্রধান পর্যন্ত। এটা হলো মূল আর্মির অর্গানাইজেশন। এখানে যদি কেউ 1 কেজি চাউলও চুরি করে, 1 কেজি চিনিও কেউ চুরি করে, সাথে সাথে ধরা পড়ে যাবে। কেউ যদি 1000 টাকাও তসরুপ করার চেষ্টা করে, এমনভাবে ছাকনি দেয়া আছে আমাদের, ধরা পড়ে যাবে।
তাহলে আর্মি একটা ইউনাইটেড বাহিনী, আপনি সেটা বলছেন।
আমি বলছি এইখানে কিন্তু কেউ কোনো অবৈধ কাজ করার মতো সুযোগও নাই, আর সুযোগ থাকলে যদি করে সাথে সাথে তার শাস্তি হয়ে যাবে।
হ্যাঁ, আমরা জানি বিভিন্ন দেশে কনসেন্ট্রেশন সেল থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কি শুধুমাত্র পুলিশেরই ছিল আয়নাঘর, নাকি র্যাবের ছিল, নাকি?
আমি এই জিনিসটা আমি ক্লিয়ার এখনই সংক্ষেপে করে দিচ্ছি।
জি নিশ্চয়ই।
যারাই অপরাধগুলো করেছে এরা সব আর্মি অর্গানোগ্রামের বাইরে। সেটা কেমন? ডিজিএফআই। ডিজিএফআই কিন্তু আর্মি অর্গানাইজেশন নয়, মানুষ এটা ভুল বুঝছে। এটা সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। এখানে 3 বাহিনী, পুলিশ, র্যাব, সবাই এখানে চাকরি করে।
হক ভাই, আমি একটা
ভাই, আমি let me finish. It is a organization directly under prime minister. এক, র্যাব আপনার পুলিশের আন্ডারে, আপনার এনএসআই প্রধানমন্ত্রীর আন্ডারে, এসএসএফ প্রধানমন্ত্রীর আন্ডারে, ডিজিডিবি প্রধানমন্ত্রীর আন্ডারে। এবং ফেসিস্ট আমলে এই অর্গানাইজেশনগুলোকে জেনারেল
পুরো সশস্ত্র বাহিনী তো প্রধানমন্ত্রীর আন্ডারে, কিন্তু আপনাদের ডিজিএফআই এর হেড থাকে না আপনাদের আর্মি বাহিনী থেকে?
আমাদের থাকে, সে তো আর সরাসরি চিফের আন্ডারে নয়। এই প্রধানটা তো চিফের আন্ডারে, সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশ নেবে এবং প্রধানমন্ত্রীর সাথে তার সব কিছু, এবং তারা আর্মিকে পরোয়া করে না, এতদিন করতো না, এখন শুরু হয়েছে।
আচ্ছা,
এই যে আমাদের যে অর্গানোগ্রামের যে একটা বিষয় আছে, এই বিষয়টাকে সবাই এক করে ফেলে। ডিজিএফআইকে বলে আর্মি, এনএসআইকে বলে আর্মি, আপনার র্যাবকেও বলে আর্মি, অথচ র্যাবটা কিন্তু সরাসরি পুলিশের আন্ডারে। এখন আপনার একটা ছেলে, কথার কথা তো পাটোয়ারী ভাই, আপনি লালন পালন করেছেন ছেলেটাকে, ছেলেটা আপনার আমাদের তন্নির ইয়ে থেকে প্রতিষ্ঠানে গিয়ে নষ্ট হয়ে গেল, হ্যাঁ, সেখানে গিয়ে চুরি ডাকাতি শুরু করলো, সেটার জন্য কি আপনি দায়ী? তন্নি যদি তাকে দিয়ে চুরি করায়, তাকে দিয়ে হত্যা করায়, সেটার জন্য কি আপনি দায়ী হবেন? এই জিনিসটা আপনারা শিক্ষিত আর বুঝতে চান না। আপনারা বাংলাদেশের আর্মিকে সমস্ত কিছু,
কচুক্ষেত এরিয়াটি তো
না,
এখন আয়নাঘরে আসি।
আর্মিদেরই আন্ডারে। জি
আমি বলতেছি, আমাকে এটার পরে বলতে দিয়ে আমি
আয়নাঘর বলতে শোনেন, আয়নাঘরটা হলো কি, একটা কোনো কুলাঙ্গার এটাকে নাম দিছে হয়তো আয়নাঘর।
জি নিশ্চয়ই।
আয়নাঘর হইল এটা সাধারণত ব্যবহৃত হয়, সব বাহিনীতেই আছে। অপরাধী, সাপোজ আমি একজন সৈনিক, আমি চুরি করে ধরা পড়েছি, এই কারণে আমাকে সাথে সাথে কি করে নেওয়া যাবে, সেটাকে বলে কোয়ার্টার গার্ড বলতাম। আমাদের কোয়ার্টার গার্ডের একটা সেল থাকে। এখানে এই ভালো মানুষগুলোকে ধরে নিয়ে বিভিন্ন জায়গায় আর্মিতে তো নিতে পারে না, এই যে বলেন র্যাব বলেন, ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিবি বলেন, এসবি বলেন, তারা কি করত, সেখানে নিয়ে তাদের উপর টর্চার সেলগুলোকে তারা আয়নাঘর নাম দিয়েছে, টর্চার সেল। এবং সেই টর্চারগুলো কিভাবে করেছে এটা তো সবাই জানেন আপনারা। এটার জন্য আর্মি
বর্তমানে কি আয়নাঘর আছে? সেই টর্চার সেল আছে?
অসম্ভব, এটা রাখার যদি কারো মাথায়, কারো ঘাড়ে দুইটা মাথা থাকে তাহলে সে রাখবে, সম্ভব না। এখন তবে আপনাদেরকেও তো কাস্টডিতে রাখতে হওয়া আসামিকে, পুলিশের আপনার কাস্টডিকে আপনি ভেঙে ফেলতে পারবেন? আমাদের আর্মির যে কোয়ার্টার গার্ডগুলো আছে, আমাদের সৈনিকরা কিংবা কোনো অফিসার যদি অপরাধ করে তাকে রাখার জন্য তো একটা জায়গা থাকতে হবে। এখন রূপক নাম একটা আয়নাঘর দিয়েছে, সেটাকে আপনি স্টিল ঘরও বলতে পারেন, লোহার ঘরও বলতে পারেন, এই নাম দেওয়া একটি, কারণ আয়নাঘর একটা বিশাল প্রচলিত হয়ে গেছে, নামটা খুব সুন্দর, এবং কোনো এক কুলাঙ্গার ডিজিএফআই হবে অথবা এসবির হবে, তারাই নামটা দিয়েছে।
তারা এই নামটি দিয়েছে। আমি ফিরবো আপনার কাছে। একেএম পাটোয়ারী, আপনার কাছে জানতে চাই আপনি কি যোগ করবেন এখানে?
এইটা যোগ হলো, দেখেন আপনি একটা লোকের মূল্যবোধ সৃষ্টি হয় সেকেন্ড লেফটেন্যান্ট থেকে অনেক দূর যাওয়ার পরে জেনারেল হওয়ার পরে ডিজিএফআইতে ডেপুটেশনে যায় অল্প কদিনের জন্য। তাহলে এতদিন পর্যন্ত যে লালন করলো, কি লালন করলো তাহলে? এক। দুই নম্বর হলো যে এখানে তো প্রতিবাদ করতে হবে, যে অন্যরা তো প্রতিবাদ করে আসতে হবে, তুমি এটা করতেছো কেন? ওনারা ডাইরেক্ট আন্ডারে না, ডিফেন্স মিনিস্টার আন্ডারে, এটা আমরা জানি।
হুম
কিন্তু এই লোকটা ট্রেনিং করে সারা বছরের সিপের আন্ডারে কন্ট্রোলে ছিল। এই সেকেন্ড লেফট থেকে লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, কর্নেল, ব্রিগেডিয়ার, তারপর মেজর জেনারেল হয়। তো এতগুলি ধাপ এতদিন কী করলো তাহলে?
হুম
কী মূল্যবোধটা শিখালো আর্মি? আর্মি কি মূল্যবোধ শিখালো? আরও যে এখানে তো মুষ্টিমেয় লোক গেছে ডিজিএফআইতে, কিন্তু বাকিটা তো আছে এখানে, ওরা একটা লোক তো প্রতিবাদ করতে পারতো, প্রতিবাদ তো করে নাই।
জি
আমরা তো প্রতি বছর ইভেন শেখ মুজিবের প্রতি বছরও মইনুল ইসলাম পদত্যাগ করছে, ওসমানী পদত্যাগ করছে। আমরা ওই লোকটা দেখতে চাই যে ওনারা ওনাদের ডাইরেক্ট কন্ট্রোলে না, এটা করে নিয়েছে এইভাবে করার জন্য, যেহেতু সিবের বিরুদ্ধে ওরা গোয়েন্দাগিরি করে।
হুম হুম
তো এরা দেখেন সবচেয়ে বড় কথা হলো ওনারা কি ইউনিফর্মকে প্রোটেক্ট করার জন্য, আপনার ছেলে যদি কোনো অপরাধ করে সেটা যদি আমি ছাপাই রাখতে চাই তাহলে এই আরও ডিটেল হবে, ওই ছেলেটারই ক্ষতি হবে।
হুম হুম
তাহলে আর্মির যে দুর্বলতা আছে ওটাকে ডিফেন্ড না কইরা এটাকে আমরা ফ্রন্ট লাইনে নিয়ে এসে এটাকে সংশোধন করার ব্যবস্থা করতে হবে। আপনি বলেন তো একটা লোক হঠাৎ করে খারাপ হয়ে যায়, তাহলে এতদিন পর্যন্ত আর্মির আন্ডার কন্ট্রোলে ছিল। আমরা তো জানি, আমরা এআরআইও আমাদের জানা, আমরা আর্মিতে চাকরি না করলে আর্মির রুলস রেগুলেশন ক্যান্টনমেন্ট অ্যাক্ট আমার মুখস্থ। তো সুতরাং কোথায় কি আছে কি আমার জানা আছে এটা, হ্যাঁ সেটা বলতেছি তো আমি।
বলেন, সেগুলো বলেন, সেগুলো বলেন। হ্যাঁ,
জি জি নিশ্চয়ই।
তাহলে আপনি আমারে বলেন, আপনার একটা সন্তান এত বছর ধরে, 20 বছর ধরে, 30 বছর ধরে ভালো ছিল, হঠাৎ করে খারাপ হলো কি করে?
my dear Patwari ভাই, আমি আপনাকে উত্তর দিচ্ছি।
আমাকে হ্যাঁ।
আপনি বলেন, এই প্রতিবাদের কণ্ঠস্বর একমাত্র আর্মি আছে। We are both bound to save the country sovereignty by giving our life. আপনিও নন, প্রধান বিচারপতিও নয়, প্রধানমন্ত্রীও নয়, কোনো আমলাও নয়, পুলিশও নয়, এটা আর্মির লোক। রাখেন, শেষ করি। আমাদেরকে আপনারাই জন্মদান করেছেন, আপনারাই আমাদের বাবা মা, আমরা আকাশ থেকে পড়ি নাই, কিন্তু আপনাদের বীজ আমাদের, আপনাদের জিন আমাদের ঘাড়ে আছে। চোরের বাচ্চা যদি আর্মিতে ঢুকে সে চোরই থাকবে, তার জিনের মধ্যে চুরি থাকবে। মিলিটারি একাডেমিতে 2 বছরের ট্রেনিংয়ে সেটা পাল্টাবে না। এক। দুই নাম্বার, যখন 1975 সালে শেখ মুজিবের ফেসিস্ট শাসন থেকে দেশকে উদ্ধার করলো এই সামরিক বাহিনী, যারা উদ্ধার করলো তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর সময় কি আপনারা প্রতিবাদ করেছিলেন? করেন নাই। তারা বীর দর্পে বলেছিল, জিয়াউদ্দিন আহমেদের মতো, জিয়াউদ্দিনের মতো লোক, কর্নেল জিয়াউদ্দিনের মতো শেখ মুজিবের মুখের উপর বলছিলেন হলিডেতে লিখে যে আমি যা লিখেছি সত্য লিখেছি, এই জন্য আমরা স্বাধীনতা যুদ্ধ করি নাই। ঘরে ঘরে মারবেন, ঘরে ঘরে কাটবেন, জেআরবি রেজ করবেন, খুনাখুনি করবেন, ইন্ডিয়ার হাতে দেশ তুলে দেবেন, এই জন্য আমরা দেশ স্বাধীন করি নাই। হলিডেতে উনি আর্টিকেল লিখেছিলেন 46 ব্রিগেড কমান্ডার হিসাবে শেখ মুজিব ওইখান থেকে।
না, আপনি যে কথাগুলো বলছেন আমি একটু যোগ করি, শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডই বলি কিংবা হচ্ছে যে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডই বলি, এগুলো তো আর্মি কু হিসাবে বলা হয়।
আর্মি কু হিসাবে তো এখন আপনি এটাকে দুইভাবে রূপান্তর করতে পারেন। দেশকে উদ্ধার করার জন্য আপনি কূপে পড়ে গেছেন, কূপে পড়ে গেছেন, আপনাকে একজন আমি সুস্থ মানুষ দাঁড়িয়েছে, এটাকে দেখেন, পৃথিবীর এমন একটা সিস্টেম আল্লাহ চালু করেছেন, যখন কোনো মানুষ সীমা লঙ্ঘন করে ফেলে সেখানে কিন্তু এই কুটাকে কু বলা যাবে না, সেটাকে যদি আপনি বিপ্লব বলেন, দেশ উদ্ধার বলেন, অথবা এটাকে যদি এইভাবে বলেন একটা দুর্বৃত্তের হাত থেকে কাউকে রক্ষা করা, সেটাকে আপনি নেগেটিভলি টার্ম করতে পারবেন না।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কি বিচার হবে না?
হ্যাঁ পারবেন, দেখেন, নো not at all.
তাহলে এই কনসেন্ট্রেশন সেল, আয়নাঘরও কি দেশ উদ্ধার করা ছিল?
Aynaghor তো হিনিয়াস অ্যাক্ট, এটা তো করতে পারেই না। আপনারা ভুলে যাবেন না পাটোয়ারি ভাই, আপনারা যখন আর্মির বিরুদ্ধে কথা বলেন ব্যালেন্স রেখে কথা বলেন। ধন্যবাদ।
জি, কি যোগ করবেন বলেন?
আচ্ছা, আমি আপনাকে বলি যে দেখেন, আর্মি সিভিলিয়ান যদি একটা অন্যায়কে দিয়ে আরেকটা অন্যায়কে আপনি উদাহরণ হিসেবে ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ,
তো এখন দেখেন ওনারা যে কথাটা বলছেন, আর্মিকে আমরা জনগণের ট্যাক্সের টাকা দিয়া আমরা রাখছি নামে মাত্র টাকা।
সবাই ট্যাক্সে, আপনিও ট্যাক্সেই আছেন,
আগে শেষ করুন,
না শেষ করুক।
সবাই ট্যাক্সেই আছেন।
আগে শেষ করি আমি। আপনাদের কোটি কোটি টাকার ল্যান্ড দেওয়া হচ্ছে নামে মাত্র মূল্য, আপনাদেরকে 12 টাকা সরিষার তেল দেওয়া হচ্ছে, এটা সিভিলিয়ানকে দেওয়া হচ্ছে না।
আপনি ধানমন্ডিতে বাসা পাচ্ছেন, ওইটা কি কয় পয়সা পান আপনি?
আগে শেষ করুন, আগে শেষ করি ভাই, একটু কুল ডাউন হন, আপনি শেষ করি, যুক্তি দেন
না না, আপনি উল্টা কথা বলতে পারেন না। আর্মিরে লাখ লাখ টাকা দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে না, এটা
না। শুনেন, আপনি বলি, আপনি
না শুনতে হবে, ভিন্ন
ভুল তথ্য,
আগে শেষ শুনতে হবে তো, আগে
মত তো আমাদেরকে শুনতে হবে
ভুল তথ্য, ভুল
আগে
নিশ্চয়ই।
তথ্য
আগে শুনতে হবে।
জি
বলেন।
ওদেরকে ডিওএইচএস নামে মাত্র 1 লাখ টাকা জমি দিছে, 5 কাটা দেয় নাই। ওদের কি রেশন দেয়? ওদের কি ইউনিফর্ম দেয় এই যে সিভিলিয়ানদেরকে?
কাকে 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 সিভিলিয়ান সে কি জীবন দিতে প্রস্তুত নাকি?
আমি তাই বলি, আমার শেষ করি, আমি আগে শেষ করি।
না, সে কি জীবন দিতে প্রস্তুত দেশের জন্য?
জীবন দেওয়ার জন্য আপনার চুক্তি তো ওইটা, জীবন দেওয়ার জন্য।
হ্যাঁ, কি চুক্তি? তা এই জন্য এই জন্য তার সুযোগ সুবিধাও বেশি হবে।
আপনার তো চুক্তি হলো আমার জীবন রক্ষা করবে না। আগে আগে শেষ করতে দেন ভাই।
আচ্ছা বলেন। হ্যাঁ, কিন্তু আর্মির বিরুদ্ধে কথা বলেন না।
আপনি, আমি না, আর্মির বিরুদ্ধে না, আমি ওই দুষ্কৃতিকারী আর্মিদের বিরুদ্ধে বলছি, আমি ইন জেনারেল বলতেছি না। আমি এখন আপনারা প্রেসিডেন্ট মারছেন, দুইটা প্রেসিডেন্ট মারছেন আপনারা, কোনো সিভিলিয়ান মারছে?
জি
আপনারা আত্মসমালোচনা করেন না কেন?
শুনেন,
আপনারা শেখ মুজিবকে মারছেন, জিয়াউর রহমানকে মারছেন, কোনো সিভিলিয়ান মারছে? মারে নাই। তো আপনারা মারছেন যে, তাইলে আপনাদের এই কথাগুলি আপনারা বলেন না কেন? হইলে আগুন জ্বলে যায় কেন?
শেখ মুজিবকে মারাটা কি অন্যায় হয়েছিল?
আর মন নাই, আমি ন্যায় বলছি না।
সে দেশে আপনি এই ড্রেস পরে বসতে পারতেন না।
এই যে এই ক্ষমতা আপনাকে কে দিছে?
হ্যাঁ, কিসের আইন?
আইনের ডেভিলকেও তাকে আইনের শাসন দিতে হবে।
শেখ মুজিবকে আইন অনুযায়ী দেশ চালাইছিল।
আগে রাখেন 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 রাখেন, একটু কুল ডাউন হন, শুনেন, যুক্তি শুনেন, জোর করে কথা
না, আমি কুল ডাউন তো আছি, আমি কুল ডাউন আছি।
জি, আমরা শুনতে হবে, শুনতে হবে, আপনি বলুন।
বলে তো হ্যাঁ যুক্তির কথা আসেন। আমি আপনার চুক্তিটা কি? আপনি জানবেন আপনি মারা যাবেন বর্ডার, আপনি যদি ভয়ে যদি বর্ডারে না যান, এটা তো আপনার চুক্তি, এই জন্য তো আপনাকে বেনিফিট দেওয়া হচ্ছে। এখন দোবাকে আমি কাপড় দিচ্ছি, সে বলে যে আপনার ময়লা কাপড় পরিষ্কার করছে, এটা কি বলা উচিত?
কি বেনিফিট, কি বেনিফিট দেন?
কারণ ওটা তো সে নিচ্ছে অন পেমেন্টে, আপনি সার্ভিসটা দিচ্ছেন অন পেমেন্টে, ফ্রি সার্ভিস দিচ্ছেন না তো আপনি।
হুম হুম
আপনি জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছেন, যে যার জমিতে বাড়ি করছেন ডিওএইচএ ওই বেটা ভিক্ষা করতেছে। আমরা সেটা কোনো ইয়ে না, এটা পাবেন আপনারা, কিছু ফ্যাসিলিটি পাবেন, কিন্তু ফ্যাসিলিটি পাইলে আজকে আপনার নিজের কাকে কাকের মাংস খায় না। আপনার হাসিনুর রহমানকে কেন আয়না করে নিছেন? কোনো সিভিলিয়ান, কোনো সচিব দেখছেন 100 সিভিলিয়ান নিয়ে আটকাইছে, সে তার পক্ষে যাচ্ছে। আপনি আত্মসমালোচনা করেন না কেন?
আমি
আমার আগে শেষ করতে দেন ভাই। হ্যাঁ, আপনি আমার তো এক ডিপ দাঁড়াবে, আমার আত্মীয় স্বজন দাঁড়ায় করে, আমি নাম বলতেছি না আপনারে, কিন্তু আমার তো জানা আছে আর্মি, আমার সিভিল প্রশাসনের জানা আছে, জুডিশিয়ারি জানা আছে, তো কার কোন জায়গায় ফল্ট আছে।
জি,
একটা রিক্সাওয়ালা অপরাধ করলে তাকে যতটুকু মানুষ ইয়ে না করবে, একটা বিচারক করলে তার ডাবল পানিশমেন্ট হবে। কারণ তুমি তো বিচার দেওয়ার কথা, তুমি বিচার অবিচার করার কথা না। তো আর্মি তো আমাকে প্রোটেক্ট করবে, আর্মি নিজেরা প্রোটেক্ট করতে পারছে না। বিডিআরের মধ্যে হইলেও তারা কেন জানলো না? ডিজে ইন্টেলিজেন্স ফেল করলো কেন? তাহলে সে আমাকে রক্ষা করবে, আমি এদের জন্য পে করতেছি, জনগণের রক্তের ঘামের পয়সা দেওয়া হচ্ছে, কি জন্য সে রাষ্ট্রকে প্রোটেক্ট করবে, আমাকে প্রোটেক্ট করবে, সে নিজের বোরে প্রোটেক্ট করতে পারছে না। আবার এটা বেগম জিয়ার বাড়ি ভেঙে আবার তার বাড়ি করতে দিতে হবে কাকে? যারা ফেল করছে, তার তো কোর্ট অফ ইনকোয়ারিতে পড়ার কথা।
তো সেখানে সে তো সবাই জাগ্রত, আমরা লিখে রাখেন কি আমরা মটো কি সবাই সর্বদা জাগ্রত। তো ঘুমাইছিলেন কি জন্য? বিডিআর যে লোক ঘটনা ঘটলো আপনারা কোথায় ছিলেন? ইন্টেলিজেন্স কোথায় ছিল? হক ভাই, আমি কিন্তু আর্মির বিরুদ্ধে না, আর্মির দুষ্কৃতিকারীদের যাদের ফেলিউর, কারণ এই কথাগুলি তো আলোচনা আসা দরকার, তাহলে ভবিষ্যতে তাহলে এই ধরনের ঘটনা আর ঘটবে না।
হ্যাঁ, আপনাকে আমি ভুল বুঝি নাই, আপনি শুধু এক্সট্রা সাইড করতে গিয়ে আরেকটা সাইডে বলেন।
আমার উদ্দেশ্যে আপনি কিন্তু ভুল, আপনি ভুল বুঝতেছেন। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, আমি আপনাকে বলি একটা কথা বলি, এই যে দেখেন কতদিন আগে এই গভর্নমেন্টে, এটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে অনেক কিছু আমরা এরকম করবে আমরা জানি, এরা বেশিরভাগের দুষ্কৃতিকারীদের এটা সমাগম, এটা ক্লাব রাজনীতিটা, সেটা আমরা মানি।
Correct correct correct.
কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টে দেখেন একটা আপনারই, যেমন আমি গত পরশু এটা বলছি, জেনারেল সিদ্দিক, সে তো আবেদন করে না রাজউকের চেয়ারম্যান হইতে, তাকে সরকার কন্ট্রাক্ট দিছে। সরকার কে কন্ট্রাক্ট দিছে? হাসিনা কন্ট্রাক্ট দিছে। হাসিনা কন্ট্রাক্ট কেন দিছে? যেহেতু সে লেফটেন্যান্ট জেনারেল হইবে, তারে ওখান থেকে লাথিয়ে বিদায় করতে হবে, তারে বাইরে পাঠাই দিছে। একটা আর্মি তো রাজউকের চেয়ারম্যান হওয়ার কথা না, জেনারেল, সে ইঞ্জিনিয়ারিং চিফ ছিল, সে প্রফেশনাল ইউনিভার্সিটি ছিল, পিএইচডি করা। তো তার এখানে আনার পরে এক মাসের মধ্যে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট তার চুক্তি বাতিল করছে। কেন? সে হাসিনা কি সব খারাপ করছে? দুই একটা ভালো লোক নাই? দুই একটা লোক তো ভালো আছে, সব জায়গায় চোরের মধ্যে ভালো চোর আছে, ভালো লোক।
Good.
তার এখানে তাহলে ওটা বাদ দিল। বাদ দেওয়ার পরে যখন আবার ইন্টারিয়াম গভর্নমেন্ট জানলো যে না, এটা ওরে তো আগে হাসিনাও বিচার করছে, যে লোকটা লেফটেন্যান্ট জেনারেল হওয়ার কথা তারে বানাইছে চেয়ারম্যান, তখন আবার এই বাতিল চুক্তি বাতিল কর বানাইছে, হাসিনা বানাইছে।
না, তাকে কিন্তু হাসিনা বানায় যায় নাই, না না না, 5ই আগস্টের পরেই তাকে রাজউকের চেয়ারম্যান,
না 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 না, আপনি জানেন না, আমি বলি শোনেন, না না শোনেন
কিন্তু তার কি রাজউকের চেয়ারম্যান হওয়ার কথা ছিল?
রাজউকের চেয়ারম্যান হচ্ছে 5ই আগস্টের পরে।
শোনেন, না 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 শোনেন, আপনি আমার কাছে আছে তো আদেশের অর্ডার তো আমার কাছে আছে, আমি এমনি কথা বলার লোক না,
জি
আপনি দেখেন, চেক করেন, দেখেন, চেক করেন
দেখাচ্ছি, আপনি দেখেন, আপনি
জি,
কয় তারিখে,
আছে আমার কাছে।
আপনি বলেন, আমরা পরবর্তীতে চেক
হ্যাঁ আমি বলি শোনেন, আদেশটা,
বলেন কয় তারিখে করেছে।
করে নেব, আমরা শুনি।
আচ্ছা আদেশটা আপনি বাতিল করলেন কেন? বাতিলের অর্ডার বাতিল করলেন কেন? কি কারণে বাতিল করলেন? এটা কি প্রাইভেট লিমিটেড কোম্পানি?
ট্রু।
এটা আপনি বাতিল করছেন, বাতিল করে এখন কাকে আনছেন? এটা জমির দালালকে আনা রাজউকের চেয়ারম্যান, সে কোথায় কোনোদিন চাকরি করে নাই, সে জমির দালালি করতো।
আপনার একটু সত্যটা বলি, ওনাকে 5ই আগস্ট আমার সিদ্দিক আমার কোর্সমেট, আমার কোর্সমেট, হ্যাঁ,
না, আমি একটা উদাহরণ বললাম, এটা উদাহরণ বললাম, শোনেন। আচ্ছা আমি আপনার কোর্সমেট না, আপনার কি সে বন্ধু সেটা বিষয় না, আমি বিষয় একটা উদাহরণ হিসেবে মানছি।
উদাহরণ
আমার বক্তব্য হলো যে আপনারা আমার সন্তানেরা যদি কোনো ভুল করে, আমি তার কারণ যদি আমি সন্তানের মঙ্গল চাই তাহলে তার ভুলটা ধরে দেবো, সে তুমি এটার ব্যাপারে সিরিয়াস হও, এই সাবজেক্টে বা ইয়ে করো, নাহলে তো সে ফেল করবে। তো আমার আর্মি, আমরা এর ওন করি আর্মির, আমারই আত্মীয় স্বজন আর্মিতে আছে, আর্মির ভুল ত্রুটিগুলি আলোচনা করতে।
জি, আজকের মতো শেষ করতে হচ্ছে।
পৃথিবীর কোথাও দেখছেন কোনো আর্মি ডিজিএফআই কে পাঙ্গাস মাছ খান ইলিশ মাছ খাই কাজ করবে? এটা কি ডিজিএফআইয়ের কাম?
আপনাকে কিন্তু এক্সপ্লেন করেছি ডিজিএফআই আর্মি অর্গানাইজেশন না, আপনি জোর করে বারবার আর্মির উপর চাপাচ্ছেন।
না না না, এইটা না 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 না, আর্মি তো এটা বন্ড বাই আর্মি, এটা
বলেন ভাই, তো আপনি বলো আপনার ছেলে যদি অন্যায় করে আপনি দোষী হবেন নাকি?
না তো সেটার জন্য আপনারা বলেন না কেন?
তাই বলছিস তো যে আপনি তো মানতে যাচ্ছেন না আমার কথা।
আপনারা তো আপনি এখানে বলছেন, কিন্তু ওখানে তো একটা লোক আসার কথা, আপনি ফেলো ফিলিংস থাকে মানুষের। কর্নেলের নিয়ে একজন হাসিনুর রহমানকে ঢুকাইছে, হাসিনুর রহমান আবার কী করছে? হাসিনুর রহমান একসময় র্যাবে ছিল, সে সিটঙ্গে কিন্তু একই কাম করছে, কম করছে, মাত্রাটা কম হয়েছে, পরে সে কিন্তু ভিক্টিমাইজ হয়েছে। আমি আপনাদের সব জেনারেলদের সব আর্মির হাড়ির খবর জানি, কে কোথায় কার কত নম্বর কত লম্বু, হ্যাঁ সবগুলি জানি আমি।
আপনি সেক্রেটারি কয়জনের জানেন?
ওই দিন আপনি দেখেন, ওই যে দেখেন আমি গতকালকে আমি সচিবদের ধরছি, আমি দুদকের
সেক্রেটারি দু একটা বলেন না, দু একটা বলেন না। না,
না, সেই আলোচনা আমরা হয়তো ভিন্ন দিন যাব।
শোনেন, আমি দুদকের চেয়ারম্যানকে দোষ দিই, আপনি দেখেন আমার কাছে আছে, আমি বলছি যে আপনি দুদকের চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির মামলা 42 পাতা আছে, তো ওইটার থেকে উনি এটা যে সঠিক আমি তা বলছি না, কিন্তু একটা লোকের একিউজ থাকাকালীন দুদকের আসামি কী করে দুদকের বিচারক হয়?
জি
কারেক্ট,
যদি আমাদের বন্ধু, আমি গত পরশু টেলিভিশন দেখছি ভাইরাল হয়েছে, আপনি যেহেতু সবগুলি দেখেন নাই জন্য বলেন, আমরা ওইটা বলি না, আমরা রাজনীতিকে বলি, আমরা হাসিনাকেও সারি কথা বলি নাই, হ্যাঁ বলি নাই, আপনি হ্যাঁ কার সাথে, এই জন্য আমি আপনার বলছি, আপনি দেখেন আমি যেমন আপনি সিদ্দিকের আমি পক্ষে কথা বললাম, তারপরে অন্যায় করা হয়েছে, তারে একটা বেজ্জতি করে জমির দালালকে রাজকীয় চেয়ারম্যান, যে কোনো প্রশাসনিক কোনো কাজই করে নাই,
গুড। এখন থেকে আপনার সাথে আমার কানেকশন থাকবে। পয়সা।
জি, আপনি বলছেন যে যেখানে আমাদেরকে কথা বলা দরকার, যেখানে অন্যায় রয়েছে সেখানে কথা বলা দরকার।
কথা বলা সেটাই আমরা বলছি। আপনারা দেখেন না, আপনারা দেখেন না, সেই জন্য মনে করেন আমরা আর্মিকে দেখছি, আর্মি কি আমাদের শত্রু?
আজকের
আচ্ছা, হুম হুম,
আর্মি তো আমাদের শত্রু না, আমাদের এখনও তো আত্মীয় স্বজন সবগুলো আর্মিতে।
জি
হ্যাঁ, গুড।
তাহলে
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে।
জি।
প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।